শ্রদ্ধা জানিয়েছেন। অথচ আজকে তো আমরা নিজ দেশেই তো মায়ের ভাষায় অনেক সময় কথা বলতে পারি না, লিখতে পারি না। ডিজিটাল নিরাপত্তা আইনের নামে আমাদের কথা কেড়ে নেওয়ার চেষ্টা করা হচ্ছে। সুতরাং পাকিস্তানি উপনিবেশিকবাদ কিংবা পাকিস্তানি স্বৈর শাসকদের পতন হলেও কিন্তু স্বৈরাচারের পেতাত্তা কিন্তু আমাদের মাঝে রয়ে গেছে। এবং যে কারণেই যুগে যুগে কালে কালে সময়ের আবর্তনে সালাম, রফিক, শফিক, জব্বারদের মতো অসংখ্য মানুষকে জীবন দিতে হয়। যেমনি ভাবে আমরা আজকের এই যুব সমাজ, ছাত্র সমাজ, আমরা এখানে দাঁড়িয়েছি একজন সাংবাদিক হত্যার বিচারের দাবিতে। অথচ সাংবাদিকদের কিন্তু অনেকগুলো সংগঠন ছিল, কোথায় তারা? তারা কি তাদের সহকর্মীর মৃত্যুতে দাঁড়িয়েছে? এই প্রেস ক্লাব কি জন্য? প্রেস ক্লাব কি শুধুমাত্র রাজনৈতিক দলের কাছে সভা সমাবেশ করার জন্য ভাড়া দিয়ে টাকা কামানোর জন্য এই প্রেস ক্লাব? এই প্রেস ক্লাবের সদস্যরা কেন আজকে তাদের সহকর্মীদের হত্যার জন্য তারা আজকে রাজপথে দাঁড়ায়নি? আপনারা মৃত শহীদদের স্মরণ করছেন, জীবিত মানুষ প্রতিনিয়ত মরছে, রাস্তাঘাটে যেখানে সেখানে মরছে, কেউ কথা বলতে গিয়ে মরছে, কেউ অধিকার আদায়ের আন্দোলন করতে গিয়ে মরছে। তাদের জন্য কি করছেন? জীবিত মানুষরা ভোট দিতে পারছে না, কথা বলতে পারছে না, খেতে পারছে না, তাদের অধিকার নিয়ে কথা বলুন। আমরা সরকারকে স্পষ্টভাবে হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, নোয়াখালীর সাংবাদিক হত্যায় সেটা ওবায়দুল কাদেরের ভাই হোক আর ওবায়দুল কাদেরের চাচা হোক আর ওবায়দুল কাদেরের ছেলে হোক কিংবা যেই হোক, আগামী সাত দিনের মধ্যে তাদেরকে গ্রেপ্তার করতে হবে। আগামী আগামী সাংবাদিক বোরহানউদ্দিন মুজাক্কির হত্যায় জড়িতদেরকে যদি আগামী সাত দিনের মধ্যে গ্রেপ্তার করা না হয়, আমরা দেশের ছাত্র, যুব, সাংবাদিক সমাজকে আহ্বান জানাবো, আগামী সাত দিন পর থেকে এই প্রেস ক্লাব থেকে আমরা এই ভোটারবিহীন সরকার পতনের আন্দোলনের ডাক দেব আপনারা। কারণ এই সরকারের কাছে আর দেশের মানুষ নিরাপদ নয়, ছাত্ররা নিরাপদ নয়, শিক্ষক নিরাপদ নয়, সাংবাদিক নিরাপদ নয়, বিচারপতি নিরাপদ নয়, সেনাবাহিনী নিরাপদ নয়, পুলিশ অফিসাররা নিরাপদ নয়। এইভাবে আর একটা দেশকে চলতে দেওয়া যায় না। অনেক হয়েছে, এবার তাদেরকে থামাতে হবে। আমাদের সহযোদ্ধারা বলেছেন যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা আপনাদের সামনে একটা দৃষ্টান্ত স্থাপন করেছে। তাদের অধিকার যখন ক্ষুণ্ণ হচ্ছে তারা তালা ভেঙেছে। সেই তালা ভেঙেছে কেন? অধিকার আদায় করার জন্য, ন্যায়ের পক্ষে, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়েছে। আজকে রাষ্ট্রকে যারা তালাবদ্ধ করেছে তাদের তালা ভাঙতে জনগণকে ঐক্যবদ্ধ হতে হবে।
এবং এই তালা ভাঙার জন্য সব সময় লাখ লাখ হাজার হাজার মানুষ রাজপথে শুরুর দিকে আসে নাই, গুটি কয়েক মানুষই রাজপথে দাঁড়িয়েছে এবং জনতার স্রোত তাদের পেছনে দাঁড়িয়েছে। তাই বন্ধুগণ, আপনাদেরকে বলবো, আপনারা হতাশ হবেন না যে আমরা সংখ্যায় অল্প। এবং এদেশের জনগণকে আমরা আহ্বান জানাই, বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ইস্যুতে আলটিমেটাম দিয়েছি, কখন আমাদের দাবি আদায় হয়েছে, কখন আদায় হয় নাই, কিন্তু আপনারা যদি আমাদের পাশে থাকেন আমাদের দাবি শতভাগ আদায় হবে। আজকে সুনির্দিষ্ট বিষয়, এই শহীদ দিবসেও আমাদেরকে একটা হত্যাকাণ্ডের প্রতিবাদ করতে হয়েছে। হয়তো ওইভাবে আমাদের প্রস্তুতি ছিল না, একটা ব্যানার নাই, লোকজন ওইভাবে নাই, কিন্তু আমরা আজকের এই সমাবেশ থেকে স্পষ্ট বার্তা দিতে চাই যে আগামী সাত দিনের মধ্যে এই সাংবাদিক মুজাক্কির হত্যায় যারা জড়িত তাদের প্রত্যেককে গ্রেপ্তার করতে হবে। যদি গ্রেপ্তার না করা হয় আমরা পরবর্তীতে এই প্রেস ক্লাব থেকে অবরোধ কর্মসূচির ডাক দেব। তাই আমরা জনগণকে বলবো, আপনারা এই এক সপ্তাহ ধরে প্রস্তুতি নেবেন এবং পর্যবেক্ষণ করে দেখবেন যে এই সরকার কি পদক্ষেপ নেয়। আজকে আর কথা বাড়াবো না। আজকে যারা এই দীর্ঘ সকাল থেকে লাইনে দাঁড়িয়ে ফুল দেওয়ার পরেও আজকে যারা আমাদের এই প্রোগ্রামে উপস্থিত হয়েছেন তাদেরকে অনেক ধন্যবাদ। ফাঁসি।